নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম পোড়ো বাড়ি, লিখেছেন শাশ্বতী দাস। সোমা খুব সাহসী মেয়ে, ভূত প্রেতেও একেবারেই ভয় নেই। ও একা একা রাত্রিবেলা শ্মশানে পর্যন্ত চলে যেতে পারে। একবার সোমা আর ওর এক বন্ধু ঠিক করলো একটা হন্টেড জায়গায় গিয়ে দেখবে সত্যি ভূত বলে কিছু আছে কি না। ভাবা মাত্রই ওরা পরিকল্পনা করে কৃষ্ণনগর রোডের উপর একটা নাকি পরিত্যক্ত বাড়ি আছে, শুনেছে ওটা নাকি খুব হন্টেড। ওরা সেখানেই যাবে, দেখবে ভূতেরা ওদের কি বলে। শনিবার বিকেলে সোমা ওদের বাড়ির গাড়িতে এক বন্ধুর সঙ্গে, সেও ওর মতোই সাহসী, বেরিয়ে পড়ল সেই বাড়ির উদ্দেশ্যে। ওরা যখন গন্তব্যে পৌঁছল তখন প্রায় সন্ধ্যা। আলো আধারিতে বাড়িটা দেখতে মূর্তিমান দৈত্যের মতো লাগছে। বাড়িটা বেশ বড়, দেখেই বোঝা যাচ্ছে এটা কোনো জমিদার বাড়ি হবে। ওরা সঙ্গে এনেছিল ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ডিটেক্টর মেশিন, যার সাহায্যে বোঝা যায় সেই জায়গায় কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি আছে কি না। গাড়ি থেকে নেমে বাড়িটার দিকে যেই এগোতে যাবে, ড্রাইভার বলে উঠল, দিদি, এই বাড়ির ভেতর যাবেন না। কেন? আমার এই বাড়িটা দেখে ঠিক ভালো লাগছে না, মনে হচ্ছে খারাপ কিছু বাড়ির মধ্যে আছে। খারাপ কিছু মানে? মানে কোনো ওই অপদেবতা। দূর, যত সব ভিতুর দল। তুমি যাও তো, সামনে দেখো কোনো দোকান পেলে কিছু খেয়ে নাও। আর হ্যাঁ শোনো, ফোন করলেই কিন্তু চলে আসবে। ওরা বাড়ির মধ্যে প্রবেশ করলো। ভেতরে ঢুকতেই কেমন যেন গা ছমছম করে উঠল। সোমা মনে মনে ড্রাইভারটাকে গালমন্দ করল, ও ওই যত নষ্টের গোড়া। ওর বন্ধুও সোমাকে বলল, সোমা, আমারও না কেমন যেন ভয় ভয় করছে। দূর, তুই ওই ড্রাইভারটার কথায় না ভয় পেয়ে গেছিস। আরে কিচ্ছু হবে না, ভূত বলে কিচ্ছু নেই রে। তারপর ওরা ইএমএফ মেশিনটা ব্যাগ থেকে বের করে একটু একটু করে এগোতে থাকে। মোবাইলের টর্চ অন করে আস্তে আস্তে এগোতে লাগলো। হঠাৎ একটা চামচিকি ওদের প্রায় মাথার উপর দিয়ে ডানা ঝাপটে উড়ে গেল। পোড়ো বাড়ি, তাও আবার হন্টেড, কোনো মানুষ কখনো এখানে আসে না, তাই চামচিকিদের নিশ্চিন্ত বাসস্থান এটা। সেই বাসস্থানে মানুষের পায়ের শব্দ। ওরা নড়ে চড়ে উঠেছে। সোমারা খুব সাবধানে পা ফেলে এগোচ্ছে, কারণ ভূত না থাক সাপ খোপ তো থাকতে পারে। ওরা একটা ভাঙা দরজা পেরিয়ে বড় একটা হল ঘরে এসে পৌঁছল। ইএমএফ ডিটেক্টর হঠাৎ লাল আলো জ্বলে উঠল। ওরা দুজনেই খুব রোমাঞ্চিত হলো। ভূতের দেখা পাবে ভেবেই ওদের মনে শিহরণ জাগছে। তারপর আর একটা ভাঙা দরজা দিয়ে আরেকটা ঘরে ঢুকল। এই ঘরটা হল ঘরের তুলনায় অনেকটা ছোট, মনে হয় শোবার ঘরটার হবে। এখানে ইএমএফ ডিটেক্টর লাল সিগন্যাল আরও জোরালো হলো। ঘরটায় ঢুকে ওদের মনে হচ্ছিল ঘরে কেউ আছে, কিন্তু ওরা দেখতে পাচ্ছিল না। ওরা যদিও দুজনেই খুব সাহসী, এতটুকুতেই ভয় পেয়ে দমে যাবার মেয়ে ওরা নয়। ওরা পরের ঘরে ঢুকলো। এটাও মনে হচ্ছে শোবার ঘর। ওই ঘরেও সিগন্যাল লাল হয়ে উঠল। হঠাৎ ওরা একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেল। ওদের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। ওরা একে অপরের মুখ চাওয়াচাই করল। মেশিনের লাল আলোটা যেন ফেটে বেরোতে চাইছে। ওদের মনে হলো খুব কাছেই কেউ বা কারা রয়েছে। জায়গাটায় হঠাৎ একটা কটু গন্ধ ভরে গেল। ওই গন্ধে ওদের গা গুলিয়ে উঠল। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মনে হচ্ছিল ওরা এক্ষুনি জ্ঞান হারিয়ে ফেলবে। কিন্তু সাহসী মেয়ে ওরা, ভূত বিশ্বাস করে না। ভয় পেয়ে ফিরে আসবে তা তো হতে পারে না। হঠাৎই ওরা সামনে একজনকে দেখতে পেল, যার পাঞ্জাবিটা রক্তে লাল, বুকের কাছে একটা ছোড়া বিঁধে আছে, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসবে। সোমার বন্ধু কোনো রকমে ড্রাইভারটাকে একটা ফোন করতে পেরেছিল। তারপর ওদের আর কিছু মনে নেই।
সোমা আর তার বন্ধু যখন জ্ঞান ফিরল তখন দেখে ওরা একটা নার্সিংহোমে। সোমার বাবাও সেখানে উপস্থিত। ড্রাইভারের মুখে সব শুনে উনি সেখানে ছুটে এসেছিলেন। মেয়ে এবং তার বন্ধুর এখানে আসার পেছনে তারও যথেষ্ট উৎসাহ ছিল। তিনি নিজেও ভূতপ্রেত বিশ্বাস করেন না। সোমা জ্ঞান ফেরার পর বাবাকে বলল, বাবা, আমরা কাল রাতে যা দেখলাম তা কি সত্যি? সত্যিই কি ভূত বলে কিছু আছে? যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে গল্প পাঠ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে কোনো গল্প আপলোড করলে তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে থাকুন।